আপনারা যারা অফিস সহকারী নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার suggestion, প্রশ্ন pattern এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। প্রথম আমরা আলোচনা করব suggestion নিয়ে। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো ভালো করে পড়বেন। কোন বইটা থেকে? অফিস সহকারী এই বইটা থেকে এবং বাংলা ব্যাকরণ এই বই দুইটা বই থেকে। যারা স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে চান তারা অফিস সহকারী জব রিভিউ এই বইটি মাত্র 40 টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে pdf সংগ্রহ করে নিতে পারেন। যারা pdf নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর সবগুলো pdf যারা নিতে চান তারা 100 টাকা পড়বে, এই নাম্বারে যোগাযোগ করে সবগুলো pdf সংগ্রহ করে নিতে পারেন মাত্র 100 টাকার বিনিময়ে। সবগুলো pdf যদি সংগ্রহ করে নিয়ে পড়েন, অবশ্যই এই টপিকস অনুযায়ী যদি পড়েন অবশ্যই 100% প্রশ্ন কমন পাবেন। তো চলুন, ইংরেজির জন্য item, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, এই টপিকগুলো ভালো করে পড়ে যাবেন। আর সাথে গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত যদি পারেন সংগ্রহ করে পড়বেন, না পারলে আমাদের এই পিডিএফটি সংগ্রহ করে পড়ে নিতে পারেন। প্রশ্ন আপনাদের ঠিক এমনই থাকবে, যেভাবে দেখছেন এভাবে উত্তর করতে হবে আপনাদের। আর যে বিষয়টা থাকে যে কত মার্কের পরীক্ষা হবে, টোটাল 80 মার্কের পরীক্ষা হতে পারে অথবা 70 মার্কের। বাংলা 20, ইংরেজি 20, গণিত 20 এবং জিকে 20 মার্কের অথবা 15 মার্কের পরীক্ষা হতে পারে। এই চারটা টপিক্সের উপরে আপনাদের পরীক্ষা হয়ে থাকবে। আশা করি ভিডিওতে যা বললাম অবশ্যই বুঝতে পারছেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।